শ্রী বিগ্রহের মহা অভিষেক করবেন। মহা অভিষেক করার পরে এই বিগ্রহকে আরও একটি পাত্রের মধ্যে নিয়ে রাখবেন। আরও একটি পাত্রের মধ্যে রেখে এবার আপনি হালকা ঈষদুষ্ণ গরম জল দিয়ে স্নান করাইবেন, কারণ এই যে দই, দুধ, ঘি, মধু সব ঠাকুরের গায়ে লেগেছে, এগুলো তো চিপকে থাকবে। এই জন্য হালকা একটু গরম জল দিয়ে সেটা করতে হয়। আলাদা একটা পাত্রের মধ্যে ঠাকুরকে বসাইয়ে আবার পুনরায় এখানে স্নান করাতে হয়। জল দাও, জল দিয়ে স্নান করাও, গাটা অঙ্গ মার্জন করে দাও, গাটা ঘষে দাও, গা ঘষে দাও, অঙ্গ মার্জন করতে হবে। কারণ ওখানে পঞ্চামৃতের মধ্যে দিতে গেলে তো পঞ্চামৃতের মধ্যে অতিরিক্ত জল হয়ে যাবে, তখন আর এই পঞ্চামৃত খেতে স্বাদ লাগবে না, যারা প্রসাদ পাবে স্বাদ পাবে না। এই জন্য বিগ্রহকে আলাদা বসিয়ে তারপরে জল দিয়ে ঘষে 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 সুন্দর করে পরিষ্কার করাতে হয়। আচ্ছা, বিগ্রহকে কখনো খালি হাতে নিতে নাই, এই জন্য বাম হাতের মধ্যে একটা রুমাল রাখবেন, আর রুমাল রাখে সেই রুমালের উপরে বিগ্রহকে বসাবেন এবং ডাইনার দিয়ে মুছবেন। তো যাদের বড় বড় বিগ্রহ আছেন তারা সেইভাবে করুন, যারা ছোটো বিগ্রহ আছে তারা ছোটোর মতো কাজ করবেন। সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আলাদা আলাদা আরেকটা কাপড় দিয়ে মুছো, হ্যাঁ, একটা সুতি কাপড় দিয়ে হালকা হাতে মুছবেন যাতে বিগ্রহের রং নষ্ট না হয়। হ্যাঁ, এই জন্য হালকা হাতে এটাকে মুছতে হয় সেই বিগ্রহকে। ভালো করে মোছার পরে প্রত্যেকে নিজ নিজ বিগ্রহকে আজকের দিবসে নতুন পোশাক পরাবেন, রাধারানীকে নতুন পোশাক পরাবেন। পরিয়ে তারপরে কিভাবে পূজা করতে হয়, কিভাবে বস্ত্র নিবেদন করতে হয়, কিভাবে উপবস্ত্র নিবেদন করতে হয়, তদ্বিষয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। যেমন মনে করেন আপনি এখন রাধারানীকে স্নান করিয়েছেন, একবার স্নান করানোর পরে কি করতে হবে, এখন রাধারানীকে একটা আসনের মধ্যে বসাতে হবে। তো যে আসনের মধ্যে বসাবেন সেই আসনের মধ্যে আগে ফুল এবং তুলসী পাতা দিতে হবে, তারপরে রাধারানীকে বসাতে হবে। তো ফুল দেওয়ার সময় আপনি মন্ত্র বলবেন, ওম সহস্র শীর্ষা পুরুষা সহস্রাক্ষ সহস্রপাত সৌভমম বিশ্বাতমুখবামনিতষ্টম দশাঙ্গুলম আগচ্ছম শ্রী রাধিকায়ম অত্র স্থানম স্থিতঃ ভব যাবৎ পূজা করিষ্যামি তাবৎ তব স্থিতঃ ভব বলে এখানে ফুল দেন, তুলসী দেন আসনের উপরে। ওম পুরুষম আবাদ্যম সর্বং জ্যেষ্ঠম যত তমৈবম উর্বাদিশতং সন্ন্যায়ম দদ্দুষ্মানম রোহিতাম অনেকরত্ন সংযুক্তং নানা মণি সমাম্বিতম ভাবিতং হেমরূপানম দিব্য আসনম প্রতিগৃহ্যতাম ইয়ং সিংরাং রাধিকা দিব্যে নম আসনম সমর্পয়ামি বলে এবার আসনের মধ্যে বসিয়ে দাও। আসনে বসানোর পর এবার আপনি রাধারানীকে বস্ত্র নিবেদন করবেন, বস্ত্র পরাবেন। ওই যে রাধারানীকে বস্ত্র পরাবেন। তস্মাদ্ যজ্ঞম সর্বভূতম সূচ্যং সমানি জঞ্জিরে চন্দ্রাংশি জন্দ্রিরিং তস্যং যদুস্তম্মাদম জায়তে সুতো ভানুতয়ং সংরগতং লজ্জং সংকয়ং পরম দেহ অলঙ্কৃতনম বস্ত্রতম শান্তিং প্রতিগৃহ্যতম এতৎ শ্রীংরাং রাধিকায় নমঃ বস্ত্রম সমর্পয়ামি বলে একটু আচমন জল দিবেন। এইভাবে মন্ত্র বলে আপনি বস্ত্রকে পরাবেন। তারপরে উপবস্ত্র দিবেন, অর্থাৎ উত্তরীয় বস্ত্র দিবেন। উপবস্ত্র উপবস্ত্র প্রয়ুশ্চামি দেবায়ং পঞ্চ আত্মানে ভক্তং সমর্পিত দেবং প্রসিদ্ধম পরমেশ্বরী এত শ্রী রাং রাধিকায় নমঃ উপবস্ত্রম সমর্পয়ামি বলে দিয়ে আবার একটু জল আচমন দিবেন। এইবার শ্রীমতী রাধারানীর অঙ্গেতে আপনি তৈলমর্দন করবেন, অর্থাৎ সেন্ট, সুগন্ধি তেল। এই যে সেন্ট, এই যে সেন্ট, সুগন্ধি তেল অথবা অগুরু থাকলে আপনি অগুরু দিবেন। সুগন্ধি তৈল দিয়ে রাধারানীর শরীরকে চিকন করবেন। রাধারানীর চুলের মধ্যে তেল দিবেন, দিয়ে এরকমভাবে দিবেন। তারপরে চন্দনের ফোঁটা দিয়ে সুন্দর করে সাজাবেন। ওম ত্বাম যজ্ঞং বহিঃসদ প্রত্যানম পুরুষম জাতমম অগ্রত তেন দেবা অজয়ন্তম সদ্যম ঋষয়শ্চ ইয়াহ শ্রীখণ্ড চন্দনম দিব্যম গন্ধাঢ্য সমহনোত্হরণম বিলুপেন সুরেশ্বরী শ্রেষ্ঠং চন্দনং প্রতিগৃহ্যতাম শ্রীংরাং রাধিকায় নমঃ। সুগন্ধি তৈল সংযুক্ত চন্দনাদি নানা গন্ধদ্রব্য সমর্পয়ামি নমো নমঃ। সুগন্ধি সেন্ট দেওয়া হয়েছে, সুগন্ধি তেল দেওয়া হয়েছে। এই যে তেল, সুগন্ধি তেল দাও, সুগন্ধি তেল রাধারানী চুলে দাও, চুলের মধ্যে দাও সুগন্ধি তেল, বাস দিয়ে সুন্দর করে আচরণ। হ্যাঁ, এই তো হয়েছে, বাহ বাহ বাহ, সুন্দর। চন্দন, হ্যাঁ, অষ্টগন্ধা কেশর চন্দন বা শ্বেত চন্দন দাও, কপালের মধ্যে ফোঁটা দাও। চন্দনস্য মহাপুণ্যম পবিত্র পাপনাশনম আপদং বিপদং হরতি নিত্যম লক্ষ্মী তিষ্ঠতি সর্বদাহ। চন্দন দেওয়া হয়েছে, বাস। এবার রাধারানীর গলাতে পুষ্পের মালা অর্পণ করো। হ্যাঁ, পুষ্পমালার মধ্যে একটু চন্দন দাও, একটু সুগন্ধি সেন্ট দাও। ওম ইদম রাধিকায়ম চক্রেণ ইদ্দানি দেবহম পদ্মম সমুড্ডায়ং পাগোম সুরহম স্বাহা। মল্লাদীনি সুগন্ধানি মল্লাতাদীনি দেবীः ময়া বিতানি পুষ্পাণি গৃহাণं পরমেশ্বরী শ্রীরাং রাধিকায় নমঃ পুষ্পং পুষ্পমাল্য চ সমর্পয়ামি। নানাবিধ অলঙ্কারম সমর্পয়ামি। এইবার ঠাকুরকে নানাবিধ অলঙ্কার, যাদের বিগ্রহ আছে বিগ্রহের হাতের মধ্যে বিভিন্ন অলঙ্কার, আঙ্গুলের মধ্যে, কোমরের মধ্যে, গলার মধ্যে, হাত বাজু, যে যা রাধারানীর জন্য এনেছেন সেইগুলা আপনারা সবাই সমস্ত অলঙ্কারগুলো রাধারানীকে পরাইয়া দিবেন। এবার রাধারানীকে আমরা মাল্য পরানো হয়ে গেছে। আচ্ছা, মাল্য পরানোর পরে কি করতে হবে? রাধারানীকে এবার দুব্বা দিবেন রাধারানীর চরণ দাও। ওম কাণ্ডং ব্রকিতং প্রবোকান্তিং দেবীং দেব পরিসিন্ধিং এবং গো দেবী দুর্বাহা প্রত্যনম সহস্রেণ শতেন চ দুব্বায় অঙ্কুরৌ সু দেবী তানং মমৃতং মঙ্গলম পদামম আনিত্যাস্তব পূজারতম গৃহাণম পরমেশ্বরী শ্রীং রাং রাধিকা ওই নমঃ দুব্বা অঙ্কুর সমর্পয়ামি। দিয়ে দাও। এবার যদি কেউ রাধারানীর জন্য চুড়ি, রাধার জন্য চুড়ি আনেন, স্নো আনেন, পাউডার আনেন, আয়না আনেন, চিরুনি আনেন, শাড়ি আনেন, এইবার যারা যারা রাধারানীকে অলঙ্কার বস্ত্রাদি অর্পণ করবেন তারা সেই সমস্ত অলঙ্কার বস্ত্র নেবেন এবং এক একটা প্রতিটা দ্রব্যই সিংরাং রাধিকায় নম বলে অর্পণ করবেন। তাহলে তুমি অর্পণ করো। এতদ বস্ত্রম সমর্পয়ামি সিংরাং রাধিকায় নমো। রাধারানীকে স্পর্শ করাও, স্পর্শ করাইয়া এটা রাখো। হ্যাঁ, রাধারানীকে স্পর্শ করাইয়া রাখো। তো এইভাবে রাখতে হবে এক একটা দ্রব্য। যেমন মনে করো শাখা, হ্যাঁ, শাখা ফলা সমর্পয়ামি সিংরাং রাধিকায় নমো বলে দাও। হ্যাঁ, তারপরে মনে করো আয়না, চিরুনি, কাজল, হ্যাঁ হ্যাঁ, অঞ্জনম সমর্পয়ামি সিংরাং রাধিকায় নমো, বাস, কাজলকে অঞ্জন বলা হয়। আয়না, চিরুনি, হ্যাঁ, দর্পণ সমর্পয়ামি সিংরাং রাধিকায় নমঃ, বাস, দিয়ে রাখলেন। তারপরে কি আনলেন? আলতা, হ্যাঁ, আলতা সমর্পয়ামি সিংরাং রাধিকায় নমঃ, আলতা দিলেন। তারপরে এটা কি? হ্যাঁ, সুগন্ধি তৈলম সমর্পয়ামি সিং রাধিকায় নমঃ। তারপরে সুগন্ধি সেন্ট সমর্পয়ামি সিংরাং রাধিকায় নমঃ। এইভাবে দেওয়া হলো। এবার যদি কেউ মনে করেন সোনা, রূপা, হীরা, মণি, মুক্তা রাধারানীর জন্য কোনো অলঙ্কার অর্পণ করতে হয়, সেটাও তারা করতে পারেন আজকের ইমন দিবসে, শুভ দিবসে। বজ্র মাণিক্যং বিদ্যুজ্জৌ মুক্তাং বিধুরিমং মণ্ডিতম পুষ্পরাগ সমাযুক্তম ভূষণম প্রতিগৃহ্যতাম শ্রীরাং রাধিকায় নমঃ। নানাবিধ অলঙ্কার আভূষণ সমর্পয়ামি নমো নমঃ।
অহি ভোগ পরিজং বাহু জ্যোতিং হোতি পরিবর্ধমানম হস্তন্নং বিশ্বানুপয়নানি বিদ্বান পুমানং পুমাঙ্গুম সংপৃতত্ব বিশ্বঃ তৈলানি চ সুগন্ধানি দ্রব্যানি বিবিধানি চ ময়া দত্তানি লেপনার্থম গৃহাণं পরমেশ্বরী সিংরং রাধিকায় নমঃ। সুগন্ধি তুল্যাদি নানাবিধ সিংহার দ্রব্য সমর্পয়ামি নমো নমঃ। এইবার শ্রীমতী রাধারানীর চরণে আপনি 108টা তুলসীপত্র অর্পণ করবেন। তুলসী পাতাগুলাকে একটা একটা করে সুন্দর করে সাজাবেন। বুটাগুলা ছোট ছোট করে রাখবেন, লম্বা লম্বা বুটা রাখবেন না। প্রতিটার মধ্যে চন্দন দিবেন, দিয়ে রাখবেন, সঙ্গে একটা ভিজা কাপড় রাখবেন। এক একবার তুলসী পাতা অর্পণ করবেন, এক একটা বার মন্ত্র উচ্চারণ করবেন, আবার ভিজা কাপড়ের মধ্যে হাত ধুয়ে নেবেন, আবার আপনি তুলসী পাতা অর্পণ করবেন। এইভাবে 108টা তুলসী পাতা অর্পণ করিতে হইবে। সুন্দর করে সাজাও 108টা তুলসীপত্র, তারপরে চন্দনের ছিটা দিয়ে দিবেন। হ্যাঁ, বুটাগুলা বেশি লম্বা রাখবেন না, তুলসী পাতাগুলো একেবারে নিখুঁত হবে। কোনো তুলসী পাতা কাটা ফাটা সিটা ফুটা ফুকে খাওয়া এগুলো হবে না। সুন্দরভাবে নিখুঁত 108টি তুলসী পাতা রাধারানীর চরণে অর্পণ করিবেন।